শিক্ষা সফর উপলক্ষে
আপনাদের আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের এখান থেকে যে শিক্ষা সফর আমরা প্রতি বছরের ন্যায় করি, তো সেই শিক্ষা সফরে আপনাদের একটা অংশগ্রহণ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করবো যে সম্মানিত অভিভাবক বৃন্দ যারা আছেন তারা আমাদের সাথে অংশগ্রহণ করে আমাদের এই বাৎসরিক যে বনভোজন সেটাকে ত্বরান্বিত করবেন। সেই লক্ষ্যে আমি আপনাদেরকে ছোট্ট একটি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের একটা লটারির ব্যবস্থা আছে যার কুপন মূল্য মাত্র দশ টাকা। আমরা জানি যে মাত্র দশ টাকা। এখন আপনারা বলেন যে আপনাদের সোনামণিরা এই আনন্দটা করবে, সেই আনন্দকে আপনারা সামনে আগিয়ে নিতে চান কিনা? আমি বিশ্বাস করি যে আপনারা অবশ্যই চান। সেই জন্য আমি বলবো যে আপনারা কি শুনতেছেন? প্লিজ, আপনাদেরকে কিছু একটা বলা হচ্ছে। তো আপনাদের সোনামণিরা বার্ষিক যে বনভোজনে যাবে তাদের এই আনন্দকে ছড়িয়ে দেওয়ার জন্যই আমরা একটি বনভোজনের দেখি। হ্যাঁ, প্লিজ প্লিজ এভরিওয়ান, আপনাদের সোনামণিরা যে বনভোজনে যাবে তাদের এই বনভোজন যেন আরো আরো মনোমুগ্ধকর হয় সেজন্য আমাদের একটি অপশন আছে যে লটারির ব্যবস্থা, বুঝছেন? তো এই লটারির জন্য আপনিও আপনার জায়গা থেকে এগিয়ে এসে এখানে অংশগ্রহণ করতে পারেন, আপনার যে লাক, আপনার যে ভাগ্য সেটাকে যাচাই করতে পারেন। আমরা খুব সীমিত নামে মাত্র একটা নির্ধারিত ফি নিয়েছি, মাত্র দশ টাকা করে। আমি দেখতে চাই প্রতিটি সম্মানিত গার্ডিয়ান বৃন্দ তারা অবশ্যই লটারি নিয়ে প্রতিযোগিতা শুরু করে দিবে। কে কয়টা
জি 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 জি
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
একশো টাকা দিচ্ছেন? ওই লটারি
দশ টাকা লটারি হলো কেন?
আপনি
তাহলে আমি আরো নব্বই টাকা পাবো।
আপনি আপনি কি দশটা নিছেন? দশটা নিছেন?
ওই যে
কাকে দিছেন? এই তো ম্যাম দিবে, অবশ্যই আপনাকে দিবে, অবশ্যই। তাহলে আমি চাইবো যে অন্য সবাই দশটা করে নেবে।
হ্যাঁ হবে।
আমি নিচ্ছি চারটা, আমি পারবো মামা? চারটা নিচ্ছি লটারি, আমি
নেন, সমস্যা নেই।
আহারে, না পাইলে পাইলে আপনাদের দিব একটা, না পাইলে
দেখি দেখি দেখি।
না
এখনো লিখে অনেক লেখা দিছে।
এই মাত্র একদিন কি পাঁচটা নিতে নাকি?
রোল কল লাগে, রোল লাগে
এই কয়টা নিচ্ছে? কয়টা?
জি, আমরা ওই ওইখানে কি করবো?
না বললো যে এইখানে এইখানে করবে বলছে, ম্যাডাম বলছে।
ইভি ও
এখানেই হবে, এখানেই হবে।
কখনো এটা হবে না, আপনারটা আপনি পাবেন। Okay, thank you very much.
আমাকে নব্বই টাকা ফেরত দেওয়া হোক।
আমরা সামরিন না।
না না।
সামরিন প্লে।
এই আব্দুল্লাহ স্যার, এই টিকিট বিক্রি করে আপনার অনুভূতি কি?
জি জি, সত্যি আমি আমার অনুভূতি কোনোভাবেই প্রকাশ করতে পারছি না, কারণ এখানে অভিভাবক বৃন্দ যে এত অমায়িক এবং তারা যে এত সুন্দর ব্যবহার আমাকে দেখিয়েছেন এবং প্রত্যেকেই নিচ্ছেন, আমি সত্যি অভিভূত।
হ্যাঁ, এই যে যে আরেকজন আরেকজন অভিভাবক টিকিটের জন্য আসছে। আচ্ছা, আপনি টিকিট কিনতে পেরে আপনার মানে মন্তব্য কি? আপনি আসলে কিছু বলেন আমাদের।
আমাকে নব্বই টাকা।
ভালোই লাগছে টিকিট কিনে, গতবার কিনেছিলাম তিনটা, তিনটাই পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আর নামটা বলেন।
যাক মাশাআল্লাহ, আপনি তিনটাই পেয়েছেন, তাহলে আপনার এক বান্ডিল ধরে কেনা উচিত, পুরো পুরস্কারই আপনি পেয়ে যাবেন।
সব নিয়ে যাবেন। আপনার নামটা বলেন।
আচ্ছা, আরেকজন কে কিনলো?
এই যে এই যে আমাদের,
আচ্ছা, আপনার আসলে এই টিকিট কিনতে পেরে আপনার অনুভূতি কি?
জি আপনার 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 নাম।
আমাদের প্রথম পুরস্কার হচ্ছে, আমি বলি আমার, হ্যাঁ, আর পুরস্কার পাওয়ার আগে আসলে অনুভূতি প্রকাশ করার মতো না। হ্যাঁ, যাক, আপনি কয়টা টিকিট কিনতে পেরেছেন? কয়টা কিনেছেন? দুইটা কিনেছেন, আরো কিনলে বেশি বেশি পুরস্কার পাইতেন। আপনি কি টিকিট কিনেছেন? একশো টাকার কিনেছেন? যাক যাক, আপনি অনেক এগিয়ে আছেন। আপনি আপনি কি কিনেছেন? আপনার না কিনলে, অংশগ্রহণ না করলে কি মজা আছে বলেন? আপনি আপনি কি কিনেছেন? আপনি কখন কিনবেন? কালকে কিনবেন। যাই হোক, মতামত পাওয়া গেছে। আর কি কিনলো?
এই যে এই প্লিজ, এরপরে কি আছেন?
এই যে এই যে আরেকজন আছে,
Thank you very much. আপনি কি দুইটা নিছেন? এই আপনি দুইটা নিছেন? দুইটা নিছেন না? ওকে ওকে, thank you.
আর নাম্বারটা মিলাইলেই হবে।
হ্যাঁ, কি নাম? তানিয়া ইসলাম।
ওই যে ওইদিকে যান, ওইদিকে অনেকে নিবে।
আমার টিকিট কোথায়?
ওই যে আপনারটা তো টাকা দিয়ে দিছেন শাহিন ম্যাডাম না, ওই বান্ডিলে আছে, নাম্বার লেখা আছে।
হ্যাঁ, হবে না, হবে না।
তা আপনি ভুল করছেন, আপনি আমাদের দিবেন না, তাহলেই তো পায়ে যেতেন গা।
ম্যাডাম তো বলেছিল আমাদের।
আচ্ছা, আপনি কি হতাশাগ্রস্ত?
হ্যাঁ, হতাশা।
কারণ আপনি টিকিট টাকা দিয়েছেন, এখন পর্যন্ত টিকিট পান নাই।
আমার একটাই মেয়ে, একশো টাকা যদি আমি কোনো গিফট যদি নাই পাই তখন কি হবে?
আচ্ছা, টিকিটটা হচ্ছে আসলে মজার বিষয়, ভাগ্যের বিষয়। যদি আপনি দেখা যায়,
কিন্তু আমাকে তো বলেনি যে টিকিট ইয়া দশ টাকা করে।
হ্যাঁ দশ টাকা করে তো টিকিট,
না বলেনি, বলেছে একশো টাকা দিতে। তা আমি তো এখন একশো টাকা না, আমার দশটা টিকিটের কথা বলেনি।
একশো টাকা দিতে বলছে, আপনারে দশটা টিকিট দেবে এর জন্য।
আমি আর আমাকে নয়টা টিকিট নয় নব্বই টাকাই এখন ফেরত দিতে বল।
তাহলে এই যে আপনি যে জায়গায় ই করছেন,
তুমি করা হলো।
আপনার
এই এই যে এই যে আমাদের একজন অভিভাবক নিছে।
আরেকজন অভিভাবক টিকিট নিয়েছে।
জি জি, আপনার আপনার একটু প্লিজ নাম বলেন।
যে আমাদের কিন্তু আকর্ষণীয় সব পুরস্কার রয়েছে, আপনারা যত টিকিট কিনবেন তত বেশি পুরস্কার পাবেন। আর আর কে নিচ্ছে?
তৃতীয় শ্রেণী মাইশা।
মাইশা, মাইশা সেকেন্ড। ওকে, আমরা মাইশা ইসলাম কয়টা? তিনটা না? একটা। অনেকে নিতে যাচ্ছে এবং সত্যি।
হ্যাঁ,
নামটাকে দিয়েছিলাম সারা।
এই যে আরো আছে।
ওয়েট ওয়েট ওয়েট,
আপনি একটু আগে বলেছিলেন আপনি টিকিট না পেয়ে, মানে টাকা দিয়ে টিকিট পাচ্ছেন না, তাই আপনি খুবই হতাশাগ্রস্ত। এখন আপনি টিকিট পেয়েছেন, তার জন্য আপনার মতামত কি আর মন্তব্য কি বলেন?
এখনো আমি হতাশাগ্রস্ত, কারণ আমি একশোটা টিকিট দশটা টিকিট কিনেছি, আমি কি আদৌ পাবো?
কারণ কি? কারণ কি? আপনি আচ্ছা, আপনি পাবেন হচ্ছে আমাদের আশা হচ্ছে আপনারা সবাই পান। আমাদের যদি এমন কোনো সুযোগ থাকতো যে আমরা যত টিকিট বিক্রি হবে প্রত্যেককে দিব, কিন্তু এমন তো সুযোগ নাই। লটারি মানে একটা খেলা, লটারি মানে একটা আনন্দ। এই আনন্দতে আপনি অংশগ্রহণ করেছেন, আপনি যদি ভাগ্যে থাকে যে না আপনি পাবেন, তাহলে প্রথম পুরস্কার মোবাইল ফোন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের দোষটাই আমার ঘাড়ে নিলাম। সেটা হচ্ছে দশটা, একটা টিকিটের লোভে নেই, গিফটের জন্য দশটা টিকিট নিয়েছি, তাহলে গিফটটা যেন পাই।
ওকে ওকে, তাহলে তো আপনি তো অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব।
আপনাদের দোষটাই যেন আমি ঘাড়েই নিলাম।
আমি বলি, যদি আমরা কাউকে ইচ্ছাকৃতভাবে দিতে যাই সেখানে তো দুর্নীতি হয়ে যাবে, আর আমরা তো দুর্নীতির মধ্যে নাই। আমরা তো চাই একটা সঠিক সুন্দর একটা পরিবেশ।
আমি তো জানি না যে একটা টিকিট দশ টাকা, তাহলে তো আমি দুইটা নিতাম। আমি আর আমার
তাহলে আমাদের ম্যাডাম এখন থেকে আপনি কি এটা জিনিসটা একটু অবগত রাখবেন, ক্লিয়ার করবেন।
ওনাকে আগেই বলেছি একশো টাকা আপনি দিবেন আপনার মেয়ের জন্য।
হ্যাঁ,
ডলি মিসও বলছে একশো না হয় পঞ্চাশ দিবেন, টিকিট নিয়ে যাবেন। ইনি আজকে আমাকে টাকা দিয়েছে সকালে, এখন
ওকে ওকে, উনি ক্লিয়ার করার চেষ্টা করছে।
জানি না যে দশ টাকা করে টিকিট, বাকি টাকা রিটার্ন দিতে বলেন।
বিশ টাকা, বিশ টাকা ফ্যান, thank you.
আর কেউ আর কেউ নিবে টিকিট?
আপনিও নিয়েছেন? সত্যি কি নিয়েছেন? Okay, thank you. আপনি আপনি অনেক নেন নেবেন। কয়টা?
না না, আপনারা যদি ইচ্ছাকৃতভাবে নিতে চান তাহলেই নিবেন, তাছাড়া নিবেন না।
এই আমাদের এই লটারিটা ড্র কবে হবে জিজ্ঞেস।
আচ্ছা।